তো আজকে এই রান্না হবে হচ্ছে এই টেম্পো মাছ। টাড়াং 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 টাড়াং, মুখ মাথা। এটা হচ্ছে সয়াবিন, সকাল সকাল মা রান্না করলো
সয়াবিন আলু।
সয়াবিন আর আলু। এই আর এইদিকে হচ্ছে ফুলকপি দিয়ে মাছ। এই তো hey guys, welcome back to my new blog. তো এখন বাজে হচ্ছে দশটা। তো আমার ঘুম থেকে ওঠার আগে আমার মায়ের রান্না বান্না কমপ্লিট হয়ে যায় ম্যাক্সিমাম সবই। আর এখন আমি তাড়াতাড়ি মানে জিমে যাচ্ছি এখান থেকে। তো let's go. এসেছিলাম ইলেকট্রিক অফিস, আর এখন এই ইলেকট্রিকের বিল জমা দিয়ে আবার যাচ্ছি দিদিদের বাড়ি। গাইস বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে এখন গাটা ধুতে যাবো, কারণ প্রচণ্ড বেশি খিদে পাচ্ছে। তাড়াতাড়ি গা ধুয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। তো আজকে কি কি রান্না হয়েছে তোমাদের নিশ্চয়ই দেখিয়েছি, তাও আর একবার দেখাবো। তো আগে গাটা ধুয়ে নিই, তারপর চলো। গাইস এখন গাটা ধোয়া কমপ্লিট। এদিকে হচ্ছে ভাত রাখা, এদিকে হচ্ছে সয়াবিন, এদিকে ডিম সিদ্ধ, এদিকে হচ্ছে ভাত। ফুলকপি রান্না হয়েছে, কিন্তু আমার পাতে ফুলকপি নেই, কারণ হচ্ছে আমি ফুলকপি খাই না। ফুলকপি বাঁধাকপি, বাঁধাকপি ফুলকপি, ফুলকপি বাঁধাকপি। গাইস তো এখন বাজে সন্ধ্যা ছটা, আর এখন হচ্ছে এই বাইক নিয়ে বেরোবো। তার কারণ হচ্ছে বাইকের মোবিলটা চেঞ্জ করতে হবে, আর বুলেটের মোবিল চেঞ্জ করতে গিয়ে প্রচুর ফাটে, সেটা বাংলা কথা। তো এখন যাব, তো হাজার বারোশো টাকা তো এমনি মোবিলের পিছনে যাবে। তখন চা খাবো, খেয়ে দিয়েই বেরোবো। আর পেশেন্টের সেই ব্লাডের রিপোর্ট ওটাও মানে প্রিন্ট আউট করে নিয়ে আসতে হবে। তো চলো চা খেয়ে তাড়াতাড়ি বেরোনো যাক।
খাবার খেলে এই রোগ দ্রুত নিয়ন্ত্রণ করা যায়। তাই বলবো, আপনারা যারা বর্তমান।
তো বাইকের মোবিল চেঞ্জ করা কমপ্লিট, আর বাইকের টুকটাক কাজ ছিল সেগুলোও করিয়ে নিয়েছি। আর এখন বাজে হচ্ছে আটটা কুড়ি, আর এখন যাচ্ছি বাড়ির দিকে। আর আমার একটা বন্ধুর সঙ্গে দেখা হয়েছিল, মাঝখানে একটু চাটা খেলাম, খেয়ে দিয়ে এখন এই বাড়িতে যাচ্ছি। তো চলো ডিরেক্ট বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো গাইস এখন বাড়িতে এসেছি, আর বাড়িতে এসে দেখলাম খানিকটা বাড়ি চপ ফপ এটা সেটা মানে করলো। তো এইদিকে বেগুনিগুলো করেছে হচ্ছে আমার বউ।
না
হ্যাঁ তাহলে কে কোনটা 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 তুমি করেছো কোনটা?
ওই তো প্যাজি।
পেঁয়াজিগুলো আমার বউ বানিয়েছে, আর বেগুনিগুলো আমার মা বানিয়েছে। তো এই হচ্ছে এখন এক প্লেট আমার সামনে, এখন বসে বসে খাবো, আর হচ্ছে কটা ভিডিও ফিডিও এইসব কাজ করব। গাইস
ভান্ডারে টাকা জমানো হবে।
এটা হচ্ছে ভান্ডার। তো ভান্ডারে মানে তোমার ভান্ডার, তোমার তোমার তো এই ভান্ডারে এখন টাকা পয়সা রাখা হবে।
কার ভান্ডার? হ্যাঁ,
এখন বছরের শেষে আমার বউ দেখবে যে কত টাকা জমলো, এখন আর কি টাকা জমাবে, টাকা। হ্যালো হ্যালো হ্যালো,
একটা একটা করেই ফেলতে হয়। দাঁড়া।
প্রত্যেকে ওই খুচরোটা ওইটা সাইড করো। হুম, এইটা এইটা এইটা, হ্যাঁ ওইটা মা দিয়ে দেবো।
কেন কেন দুশো টাকা?
হ্যাঁ হুম, হচ্ছে না হচ্ছে না হচ্ছে না, টাকা বলো সব। ইয়ে ইয়া না বেশি দেখানো যাবে না, বেশি দেখালে সবাই মনে করবে বহুত টাকা, তা দেখালে হবে না। এখন বাজে হচ্ছে বারোটা দশ, আর এখন রান্নাঘরে এসেছি খেতে। আর রাত্রেবেলার খাওয়া দাওয়া হয়ে এইদিকে বেগুন ছানা, এদিকে আলু ছানা, এইদিকে হচ্ছে সেই সোয়াবিনের তরকারি। এটা হচ্ছে আমাদের রাত্রের খাওয়া, শুধু আমার, আর কারোর না। তো গাইস খাওয়া দাওয়া করেই শুয়ে পড়লাম, আর প্রচণ্ড ঠান্ডা লাগছে। তো সবাই ভিডিওটা লাইক করো, কমেন্ট করো। চলো বাই।